বাংলার মানুষ আজকে আজকে বুঝিয়ে দিয়েছে কেন তারা এক নম্বর আমি ধন্যবাদ জানাতে চাই যাদবপুরের মানুষকে পাশে মাননীয় মন্ত্রী রয়েছেন মাননীয় এমএলএ রয়েছেন আরো সবাই সঙ্গে ছিলেন একাশি দিনের একটি লড়াই যেই লড়াইয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষ দুহাত করে তাদের ঘরের মেয়েকে আশীর্বাদ করেছে তাদের আস্থা আমাদের ওপর আগামী দিন থাকবেই বিশ্বাস রাখছি তৃণমূল কংগ্রেসের সংগঠন মানুষের আস্থা উন্নয়নমূলক প্রকল্প এবং বাংলাকে এক রাখার বাংলাকে মিলিত রাখার এই প্রয়াস বাংলাকে ভাগাভাগি না হতে দেওয়ার এই প্রয়াস বাংলার মানুষকে এক জায়গায় নিয়ে ভাঙরে আমরা এখন অব্দি হাজার প্রায় একাশি হাজার ভোটে আমরা লিড করেছি আপনারা জানেন যে দু একুশ সালে মাইনাস ছাব্বিশ হাজার মতো ফিগার ছিল ভাঙরের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছেন ভাঙরের মানুষ তথা যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি অ্যাসেম্বলি কে আমি নতমস্তকে প্রণাম জানাই সবার পাশে থাকবো সবার জন্য কথা যেরকম কনভিকশন রেট ইডিআর আর সিবিআই নামক এই দুজন কেন্দ্রীয় সংস্থার ছিল এখন আমার নিজের জয়ের থেকেও সব থেকে আনন্দের যে মমতা জয় হয়েছে সেই বন্দ্যোপাধ্যায়ের জয় হয়েছে আমাদের পার্টির জয় হয়েছে এটা হচ্ছে সব থেকে বড় ঘরে বসে গেছে কি বলবে কিছু করার নেই মানুষ মানুষ সব জানে কার পাশে থাকতে আমি বরাবর প্রথম দিন ষোলোই মার্চ যখন আমি প্রচারে নেমেছিলাম সেদিন আমি বলেছিলাম যে মানুষ এখন বুদ্ধিমান মানুষ জানে কার পাশে থাকতায় মানুষ জানে কার জন্যে দিদি কাজ করছেন আমাদের পশ্চিমবাংলার পাশে কে থাকতে পারে আমি বারবার একই কথা বলে এসেছি আমি কখনো কোনো রকম কাউকে ছোট করে কথা বলিনি আমি বারবার বলে এসেছি মানুষ বিচার করবে ঠাকুর ঠিক দেখছেন তারপরে কি করবেন প্রথম মানে কী করার ইচ্ছা অনেক কিছু আগে তো আগে তো জানতে হবে বুঝতে হবে যে পুরো ব্যাপারটা বুঝবো কাজকর্ম বুঝবো মানুষের কি কি প্রয়োজনের মধ্যে তালিকার মধ্যে কোনটা সব থেকে আগে প্রায়োরিটি পায় যেটা করলে মানুষ সবার আগে উপকৃত হবেন সেই কাজটা নিয়ে আগে করতে আমি ভীষণ খুশি আমি প্রতিটি মানুষের কাছে চিরকৃতজ্ঞ ধনাকালী প্রতিটি মানুষের কাছে আমি গরজোরে নমস্কার জানাচ্ছি আমি ভীষণ খুশি ভীষণ আপ্লুত প্রতিটি মানুষ আমার পাশে থেকেছেন আমাকে ভালোবেসেছেন এর থেকে বড় পাওয়ার কিছু হতে পারে প্রতিদ্বন্দ্বীকে কি বার্তা দেবেন কিছু না কিছু না আমি সবসময় এটাই বলি যে আজে বাজে প্রচার না করে আজে বাজে কথা না বলে কাউকে ছোট না করেও করে প্রত্যেকটা ভোটারকে ধন্যবাদ জানাতে চাই যারা ঘাটাল লোকসভা কেন্দ্রে আমার দলকে দিদিকে অভিষেককে এবং আমাকে বিশ্বাস করে ভোটটা দিয়েছেন এবং যারা ভোটটা দেননি তাদেরকেও ধন্যবাদ কোথাও যেন তাদের বা তাদের প্রার্থনার মধ্যে তাদের আশীর্বাদ আশীর্বাদের মধ্যে আমার নামটা ছিল তার জন্য অসংখ্য ধন্যবাদ হয়ে থাকে সেটা হচ্ছে আমার দলের নেতারা কর্মীরা যারা সাংগঠনিক মধ্যে আছে এবং অনেকটাই কারণ গতবার থেকে এবারে আরো বেশি মার্জিনে বেড়েছে যে যে কথাগুলো আমি গিয়েছিলাম প্রথমে ঘাটাল মাস্টার প্ল্যান সেটা নিয়ে যদি শুরু করি সেটা ডেফিনেটলি শুরু হবে এবং আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন ভারতবর্ষে রাজনীতি একদম উল্টে পাল্টে গেছে এবং যারা ব্ল্যাকমেলিং রাজনীতি করতো যারা ভয় দেখাতো যারা বলতো ঘর থেকে বেরোবে না আমরা এমন বোম ছুড়বো এমন করবো দেব আর ঘর থেকে বেরোবে না দেব মাথা উঁচু করে বেরিয়েছে এবং গতবারের থেকে এইবারে আরো বেশি হচ্ছিল সবাই আমরা যারা যারা আছি মমতা দিদি থেকে শুরু করে আমার ভাই অভিষেক থেকে শুরু করে যারা যারা এই যুদ্ধে আমার সঙ্গে সৈনিক হিসেবে লড়েছে এই জয় আমাদের সকল সমস্যা আছে আমাদের মোহন ব্রিজটাকে তৈরি করতে হবে সেটা আছে রেলওয়েজ যে কলোনি যে বস্তিগুলো আছে তাদের সার্বিক একটা ডেভেলপমেন্ট এগুলো সবকিছু করতে হবে অনেক কাজ আগামী দিনগুলোতে প্রচুর কাজ করতে হবে মানুষ যখন ম্যান্ডেট দিয়েছে আশীর্বাদ দিয়েছে জিতিয়ে এনেছে শুধু ঘর